রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী পরিষদ সকলেই যুবকদেরকে আহ্বান করে থাকেন নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে যুবকরা যেন বড় ভূমিকা গ্রহণ করে, সেই সাথে সমাজের কাজে যেন এগিয়ে আসে সমাজের প্রত্যেকটি যুবক। এবার রাজ্যের মুখ্যমন্ত্রী আহ্বানে সাড়া দিয়ে জামজুরি ইয়ং সোসাইটির সদস্যরা সামাজিক কর্মকাণ্ডে এগিয়ে আসে। সোমবার বিকেলে জামজুরি ইয়ং সোসাইটির উদ্যোগে কাকরাবন সামাজিক স্বাস্থ্য কেন্দ্র ও উদয়পুর ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালে থাকা মহিলা ও পুরুষ রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করেন। এদিন জামজুরি ইয়ং সোসাইটির সদস্যরা জানান, এই বছর প্রথম তাদের সোসাইটির জন্ম হয়, তাই সমাজের বিভিন্ন সামাজিক কাজে তারা মুক্ত হস্তে এই ধরনের সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাবেন। আগামী দিনে আরও বিভিন্ন কর্মসূচি তারা পালন করবে বলে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান। এই দিনের এই সামাজিক কর্মসূচিতে অংশ নেন জামজুরি ইয়ং সোসাইটির সম্পাদক দীপেন দাস, সভাপতি রামু দাস, সাধারণ সম্পাদক সুজন আইচ ও সহসভাপতি কাজল সরকার সহ প্রমুখ। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে জামজুরি ইয়ং সোসাইটির সকল সদস্যদের মধ্যে এক উৎসবের বাতাবরণ লক্ষ্য করা যায়।
নতুন বছর উপলক্ষে জামজুরি ইয়ং সোসাইটির পক্ষ থেকে কাকরাবন হসপিটাল প্লাস উদয়পুর মহকুমার হাসপাতালে আমরা কিছু পেশেন্টদের ফল বিতরণ করেছি সামাজিক কর্মসূচি নিয়ে। আগামী দিনেও আমরা ইয়ং সোসাইটির পক্ষ থেকে যতটুকু পারি সবার সাথে থাকবো, সবার পাশে থাকবো এবং সামাজিক কাজ নিয়ে আমরা এগিয়ে যাওয়ার আশা থাকবো।
এছাড়া কি অন্য কিছু রয়েছে আপনাদের প্রোগ্রাম?
আমাদের ইয়ং সোসাইটির পক্ষ থেকে কিছু বস্ত্র বিতরণ করার হবে সন্ধ্যা 6 ঘটিকা আমাদের জামজুরি ইয়ং সোসাইটির মেলা কমিটির অফিস ঘরে। তার সঙ্গে সঙ্গে আরও কিছু সামাজিক সংস্থা আছে, হ্যাঁ, এগুলো নিয়েই আমরা ইয়ং সোসাইটির পক্ষ থেকে আজকে এই উদ্যোগটা নিয়েছি। আগামী দিন যাতে আমরা আরও সমাজের জায়গায় কাজ করতে পারি বা সমাজের সকল মানুষের সাথে থাকতে পারি, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকে এই জায়গায় আমরা উপস্থিত হয়েছি।